নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সিম্পল সাধারণ রেসিপি। এখন তো শীত পড়েছে, রাত্রেবেলা রান্না বান্না করতে অতটা ভালো লাগছিল না সেদিন, ভেবেছি কি তাড়াতাড়ি কি রান্না করা যায়, তো প্রেশার কুকারে খিচুড়ি বানিয়েছি, তো সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে গরম তেল দিয়ে দিয়েছি। দেখো প্রেশার কুকারেই বানাবো, খুব তাড়াতাড়ি হয়ে যায় প্রেশার কুকারে, চট জলদি হয়ে যায়। তো তেল দিয়েছি, দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে এর সাথে এখানে আমি একটা মশলা দেবো, সেটা হচ্ছে এর মধ্যে তোমার আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে এর মধ্যে একটু তুমি যদি দিতে চাও একটু জিরে গুঁড়ো দিতে পারো, ধনে পাউডার দিতে পারো, তো যে যেমন খাবে সেরকম। আমি একটু কালার করার জন্য এর মধ্যে রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার। হ্যাঁ, দেওয়ার পর এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে মানে স্বাদ অনুযায়ী নুন, লবণ, চিনি টিনি সব দিয়ে দিয়েছি। চিনি দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে দিতে হবে। ভালো করে মশলাটাকে কষিয়ে দিয়েছি। মশলা কষানোর পর এখানে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর হচ্ছে আমি দিয়েছি ডাল, হচ্ছে মুগ ডাল, তো সেটা দিয়ে আর একটু কষিয়ে নেবো। এর মধ্যে বিভিন্ন ধরনের সবজি দিলেও খেতে ভালো লাগে, কিন্তু সবজি দিয়ে দিয়ে আমি প্লেনই করেছি। এবার এটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নেবো। এবার কষিয়ে নেওয়ার পর এখানে জল দিয়ে দেবো। মানে এখানে জলের মাত্রাটাকে তোমাকে ঠিক মতো দিতে হবে, নাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। জলটা আন্দাজ মতো দিয়ে দাও, মানে 1 কাপ যদি ডাল চাল নাও তো 2 কাপের মতো জল দিতে হবে, 2 কাপের একটু। তো দেখো খিচুড়ি রেডি হয়ে গেছে, কিন্তু খিচুড়িটা একটু পাতলা টাইপের হয়ে গেছিলো, মানে নরম হয়ে গেছিলো, তা খেতে ভালোই হয়েছিল।